4 লাখ টাকা, গার্ড অব অনার আর অশ্রু ভেজা বিদায়। শ্রমের এমন সম্মান আগে রেখেছেন? ৩৫ বছর ধরে স্কুলের প্রতিটি ক্লাসরুম, করিডোর, সিঁড়ি আর উঠোন ঝকঝকে পরিচ্ছন্ন রেখেছেন একজন মানুষ। তার নাম SONTOSH LAL. Feni central high স্কুলে ছিলেন তিনি পরিচ্ছন্নতা কর্মী। কাজ ছিল নিঃশব্দ, কিন্তু প্রভাব ছিল গভীর। তাই বিদায়ের সময় হলো এমন যেন একজন শিক্ষক, একজন অভিভাবক, এমনকি একজন কিংবদন্তিকে বিদায় দেওয়া হচ্ছে। গত রবিবার সন্তোষ লালকে দেওয়া হলো এক রাজসিক সংবর্ধনা। শুধু শিক্ষক শিক্ষার্থী নয়, এসেছিলেন সাবেক ছাত্রছাত্রী, বিদ্যালয় কমিটির সদস্য, এমনকি এলাকার মানুষও। এক একজন এসে তাকে জড়িয়ে ধরেছেন, চোখের কোণে পানি নিয়ে বলেছে, সন্তোষ দা ছিলেন, আছেন, থাকবেন আমাদের সবার প্রিয়জন। এই আয়োজনে যে যা সাধ্যমতো উপহার নিয়ে এসেছে। কেউ এনেছে গলায় ফুলের মালা, কেউ এনেছে ব্যাগ ভর্তি নানা কিছু, কেউ এনেছে ঘরের উপকরণ, আসবাবপত্র, যা তার কাজে লাগবে বাকি জীবন। এমনকি নগদ টাকা উঠেছে ৪,০০,৪৫০ টাকা। এর মধ্যে স্কুলের দিবা শাখার শিক্ষকরা চাঁদা তুলেছেন ৫৪,০০০ টাকা। প্রভাতী শাখার শিক্ষকরা মিলে দিয়েছেন ৫০,০০০। শিক্ষার্থীরাও তাদের পকেট থেকে দিয়েছেন সাধ্যমতো। নিজেদের টিফিন বা পকেট খরচের টাকা থেকে দিবা শাখার শিক্ষার্থীরা তুলেছেন ৬০,৫৭০ টাকা। প্রভাতের শিক্ষার্থীরা তুলেছেন ৫৯,১৩০ টাকা। সাবেক শিক্ষার্থী যারা নানা পেশায় নিয়োজিত, তাদের সামর্থ্য বেশি, তাই উপহারের অঙ্কটাও বড়। তারা দিয়েছেন ১,৭৬,৭৫০ টাকা। বিস্ময়কর এই সংবর্ধনার আয়োজন মধ্যপ্রাচ্যের যুদ্ধের মধ্যেও আলোচিত হয়ে উঠেছে দেশে। ছাপা হওয়া বা অনলাইন পত্রিকার পাতাগুলোতে স্থান পেয়েছে এই খবর। প্রশংসার ফুলঝুরি বইছে সামাজিক মাধ্যমেও। এ এক অভাবনীয় ভালোবাসার বহিঃপ্রকাশ। একের পর এক মানুষ যখন তাকে জড়িয়ে ধরছিলেন, সন্তোষ চোখের পানি আটকাতে পারেননি। আর এই বুকে টেনে নেওয়াই প্রমাণ করে এ ভালোবাসার প্রতিদান। সন্তোষ কতটা আদর মমতায় সবাইকে জড়িয়ে রেখেছিলেন, এটাই তার প্রমাণ। এখানেই শেষ নয়, সন্তোষকে দেওয়া হয়েছে গার্ড অব অনার। সাজানো গাড়িতে করে পৌঁছে দেওয়া হয়েছে বাসায়। বিদায়ের দিনে সন্তোষ বলেছিলেন, তিনি একজন ছোট মানুষ, এভাবে বিদায় পাবেন কখনো ভাবেননি। কিন্তু ভালোবাসা প্রমাণ করে তিনি ছোট নন, বরং ছিলেন অসংখ্য মানুষের হৃদয়ের এক বড় জায়গা জুড়ে। এই স্কুলের সঙ্গে সন্তোষের সম্পর্ক শুধু পেশাগত নয়, ব্যক্তিগত। বলা চলে পুরো পরিবারটাই জড়িয়ে ছিল এই বিদ্যালয়ের সঙ্গে। যখন তার বয়স ৯ কি ১০, সে সময় ১৯৭৩ সালে মা সুন্দরী রানীর হাত ধরে তিনি প্রথম এসেছিলেন এই স্কুলে। পরে বাবা কানুলালও কাজ করেছেন এখানে। সন্তোষের স্ত্রী সঞ্জু রানীও এখানে পরিচ্ছন্নতার দায়িত্ব সামলেছেন দেড় যুগ। সরে যাওয়ার মতো বয়স এখনো হয়নি, কিন্তু এখন শরীর ভালো নেই সন্তোষ লালের। ৩ সন্তানের জনকের হার্টের সমস্যা, আক্রান্ত হয়েছেন ডায়াবেটিসেও, পায়ে সংক্রমণ হয়ে গেছে। এসব কারণেই বাধ্য হয়ে কাজ ছাড়তে হলো। কিন্তু কাজ ছাড়লেও সম্পর্কটা ছাড়ছেন না কেউই। বিদায় বেলায় বলা হলো, এই আয়োজন শুধু বিদায় নয়, এটা শ্রমের প্রতি শ্রদ্ধা, নীরব ভালোবাসার স্বীকৃতি। এটি নতুন সংস্কৃতি শুরু। সন্তোষলালের মাধ্যমে যে উদাহরণ তৈরি হলো, সেটা যেন স্কুলে চলতেই থাকবে। সেই সঙ্গে পরের প্রজন্ম জানবে, এই স্কুলে এমন একজন মানুষ ছিলেন যিনি পরম মমতায় যুগের পর যুগ ভালোবেসেছিলেন সবাইকে, বিনিময়ে নিজেও পেয়েছেন বিরল ভালোবাসা।